পিএসসির চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী এখন দেশ জুড়ে তুমুল আলোচনা সমালোচনার খোরাকে পরিণত হয়েছে। সবার মুখে মুখে প্রশ্নফাঁসের ইস্যু। শত শত বেকারের সাথে প্রতারণা করে একটা পক্ষকে সুযোগ করে দেওয়ার মূল কারিগর পিএসসির এই গাড়ি চালক। লালসালু উপন্যাসের মজিদ চরিত্রের সাথে মিল রয়েছে এই প্রতারকের। এমনকি চানাচুর বিক্রিতে সাহায্য করা ভাইকে কোটিপতি বনে যাবার পর ভুলেই গেছেন। আবেদ আলী ভালো মানুষের লেবাস ধরেছেন ঠিকই, ভেতরটা কাল বৈশাখী ঝড়ের মতোই ভয়ঙ্কর। সামাজিক মাধ্যমে এমন আলোচনাও হচ্ছে, হাজার হাজার বেকারের অভিশাপ পড়েছে পিএসসির সাবেক এই গাড়ি চালকের উপর। বাংলাদেশ সিভিল সার্ভিস বিসিএস পরীক্ষা সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্নফাঁসের অভিযোগে গ্রেপ্তার হওয়া এই গাড়ি চালক রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। বিশেষ করে ফেসবুকে বিভিন্ন সময় তার নামাজের ছবি, মানবিক গল্প ও সততার বাণী দেওয়ার পোস্টগুলো নিয়ে ব্যাপক ট্রোল হচ্ছে। একজন গাড়ি চালক হয়েও আবেদ আলী ও তার ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়ামের বিলাসবহুল জীবনযাপন নিয়ে ব্যাপক তোলপাড় চলছে সামাজিক মাধ্যম জুড়ে। সবার কাছে এখন স্পষ্ট, অসৎ ও অসাধু পথ অবলম্বনে অঢেল সম্পদের মালিক এই গাড়ি চালক। নুরানি লেবাসে অসৎ এই ব্যক্তিকে নিয়ে ধিক্কারে ফেটে পড়ছে নেট দুনিয়া। বিভিন্ন সময় তোলা আবেদ আলীর ছবিগুলো ঘুরে বেড়াচ্ছে নেটিজেনদের টাইমলাইনে। আবেদ আলীকে ট্রল করে এক ফেসবুক ব্যবহারকারী লিখেন, আবেদ আলী শায়েখ উঠুন, আপনাকে বিসিএসের প্রশ্ন ড্রপ করতে হবে। আরেকজন নামাজরত আবেদ আলীর ছবি পোস্ট করে লিখেন, কাকা ওঠেন, আপনি ভাইরাল। এদিকে একটি ছবিতে দেখা যায় কুয়াকাটায় সৈয়দ আবেদ আলীকে। গেল উনিশ মে তার ছেলে সিয়াম ছবিটি শেয়ার করে লেখেন, আব্বু কুয়াকাটায় গিয়েছিল একটা ব্যবসায়িক সফরে, সেখানে স্থানীয় এক ছোট ভাই ছবিটি তুলে ইনবক্সে দিল। সাধারণত আব্বু কোনো ওয়াক্তের নামাজ অবহেলা করে না, যখন যেখানে থাকে তখন সেখানেই পাক পবিত্র জায়গা খুঁজে নামাজ আদায় করে নেয়। খুব সম্ভবত সৃষ্টিকর্তার প্রতি গভীর ভালোবাসা না থাকলে এটা সম্ভব নয়। আল্লাহ আমার বাবাকে কবুল করুক। অপরদিকে গাড়ির স্টিয়ারিংয়ে সৈয়দ আবেদ আলীর ছবিটি তিনি নিজেই গেল দুই ফেব্রুয়ারি ফেসবুকে পোস্ট দিয়েছিলেন। আরেকটি ছবি তোলা হয় প্লেনে। একত্রিশ মের আরেকটি ছবিতে সৈয়দ আবেদ আলীকে একই পোশাকে ছেলের সঙ্গে দেখা যায়। এতে ধারণা করা হয়েছে ছবিটি তুলেছেন সিয়াম নিজেই। মাদারীপুরের ডাসার উপজেলার বাসিন্দা আবেদ আলী প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত থাকার তথ্য সামনে আসার পরেই তার বিপুল সম্পদের তথ্য বেরিয়ে আসছে। ছেলে ছাত্রলীগ নেতা, পড়েছেন বিদেশে, এরপর দেশের একটি ব্যয়বহুল বেসরকারি বিশ্ববিদ্যালয়েও পড়াশোনা করেছেন। ঢাকার ভেতরে তার দুটি বহুতল ভবন, মাদারীপুরে আলিশান বাড়ি রয়েছে, এমন তথ্যেরও প্রমাণ মিলেছে।
বাংলাদেশ সিভিল সার্ভিসের পরীক্ষা সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্নফাঁসের অভিযোগে আবেদ আলী ও দুই পরিচালক সহ সতেরো জনকে গ্রেফতার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। মঙ্গলবার আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন আবেদ আলী সহ সাতজন। এ সময় আদালত আবেদ আলীর ছেলেসহ মামলার দশ আসামির জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন। মাজহারুল আলম, কালের কণ্ঠ।